দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়।
গুড মর্নিং, আমার ইউটিউব পরিবারের অল সদস্যদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন দিন শুরু করছি। তো এখন সময় সাড়ে সাতটা বাজে। তো ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, আর বাপের বাড়ি তো শুধু ঘুমাচ্ছি আর খাচ্ছি। আর কালকে রাত্রে অনেকটা বারোটা বেজে গেছিলো, তার কারণে এতটা লেট হয়েছে। তো সকাল সকাল বাগানে চলে এসেছি। তো অঙ্কিতা কলা দেখেছে, তো কলা দেখে বলছে মা আমি কলার ফুল মোচা খাবো, তার জন্য চলে আসলাম কলা বাগানে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখি কতগুলো কলার কাঁধি পড়েছে, তোমাদের একটু শেয়ার করি। তো এই দেখো অঙ্কিতার আমি এসছি, আর এই হলো কলা বাগান। তো চলো দেখতে থাকো। তো চল চল অঙ্কিতা চল, কোথায় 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 দেখেছিলাম রে কালকে? এই দেখো একটা, তো ব্যাক ক্যামেরায় না দেখালে বুঝতে পারবে না, ব্যাক ক্যামেরায় দেখি। দেখো একটা কলার কাঁদি দেখতে পেয়েছো? এইখান থেকে ভালো করে দেখতে পাবে এক। আর দেখো ওইখানে একটা, তো ব্যাক ক্যামেরায় না দেখালে দেখতেই পাবে না, আগে দেখিনি তারপরে ক্যামেরায় আসছি। এই দেখো, আর এই দেখো মোচাটা অঙ্কিতা খেতে চাইছে। এখানে দেখো একটা, একদম এটা মোচাটা খেয়ে নিয়েছে মাসিরা। এই একটা কলার কাঁদি, তো এই কলাটা একটু বড় হয়েছে, আরগুলো সব ছোট ছোট। তো এইখানে একটা। তো বন্ধুরা টোটাল সাতটা কলার কাঁদি পড়েছে। আর সকাল সকাল কলা বাগানে আসার একটাই কারণ, অঙ্কিতা কালকে যে কলার পাতা তুলতে এসেছিলাম, ও এসেছিলো আমার সঙ্গে। এসে বলছে মা কতগুলো কলা কলার কাঁদি পড়েছে দেখো। তো মোচা মানে কলার ফুলটাও খেতে পছন্দ করে, যে ভাজা করে চিংড়ি মাছ দিয়ে একবার খেয়েছিল। তো তার জন্য সকাল সকাল কলা বাগানে এসেছি। তো এখন মোচা পারবো, পেরে আমরা রান্না করব, চিংড়ি মাছ দিয়ে করে খাবো, তাই তো অঙ্কিতা? তোর মোচা খেতে খুব ভালো লাগে? ও দেখো জামা টামা পরিনি, ওইভাবে ছুটে চলে এসেছে। খেতে ভালো লাগে বল?
হুম।
মোচা খেতে ভালো লাগে? চিংড়ি মাছ দিয়ে ভাজা করবো, সব খেয়ে নিবি তো? গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং।
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
তো এখন মোচা পাড়ি, পেরে বাড়ির দিকে রওনা দেই, তো দেখতে থাকো। তো বন্ধুরা এখন এটা আমি ভাঙবো। তো তো বন্ধুরা একটা সর্বনাশ করে ফেলেছি, দেখো কলা মানে মোচা পাড়তে গিয়ে পুরো কলাটাই নামিয়ে ফেলেছি। তো সত্যিই আমার খুব খারাপ লাগে। এই দেখো বন্ধুরা সেই গাছ সমেত একদম নিচে নামিয়ে এসছে, আর আমি কলাটা কেটে নিয়েছি কাঁদিটা।
তা দিদা বকবে না তো? বকবে, আমি বলবো অঙ্কিতা করেছে, আমি করিনি, ঠিক আছে? তো কি করব জানি না। এখন দেখো একদম জালি কলা, ছোট্ট ছোট্ট কলা। তো এখন এটা ভাজা করে খেতে হবে, তাছাড়া অন্য কোনো উপায় নেই। আর মোচাটাও খাওয়া হলো, আর ছোট ছোট কলাগুলো ভাজা করে খেতে হবে। তো কি করা যাবে, একটু বকা খেতে হবে, তো কি আর হবে। সত্যি এত মানে কলাগুলো বড় হলে কতটা কলা হতো দেখো। আর এই কলাগুলো না বড় বড় হয়, অনেকটাই বড় হয়। তো চলো দেখতে থাকো।
যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায়।
তো আমরা অকাশ করে চলে আসলাম। তো অঙ্কিতা দিদা একটু বকা দিল আমাদের, বকা দিয়েছে তো একটু বকা দিল যে তোরা সাবধানে কাজ করতে পারিস না, এইসব বলছিল। তো এখন আমরা সকালের জল খাওয়ার করবো। আর অঙ্কিতা কি দিয়ে খাবি?
আমি কচুর টাকা
কচুর তরকারি কোথায়? তো বন্ধুরা অঙ্কিতার এখন প্রচুর খিদে পেয়ে গেছে, তার জন্য ওকে ভাত খাইয়ে দেবো। এই দেখো সকালে রান্না করেছিল, তো কি রান্না করেছে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তো অঙ্কিতাকে এখন খাইয়ে দেবো, আর ভাত আর আলু আর মাছ করেছে, তো ওকে এখন খাবিয়ে, তো চটপট ওকে খাইয়ে দেবো। দিয়ে আমরা কোথায় যাব? আমরা একটু বাজারের দিকে যাব।
দোকানে আমাদের বাজার এত দেরি লাগে না।
তো তো বাজারের দিকে যাব, তো দেখতে থাকো, স্কিপ করো না, গোটা ভিডিওটি দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। ভাত খেয়ে নিবি তো? না হলে কিন্তু তোকে নিয়ে যাবো না, ঠিক আছে?
পাঁচটা খাবো, পাঁচটা।
সব ভাত খেয়ে নিতে হবে। ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এখন হাঁটছি আমাদের ভিতরের রাস্তা দিয়ে মেন রোডে যাব। আর ভিতরের রাস্তার ফার্স্ট বাড়িটা আমাদের। এই দেখো মেন রোডে চলে এসেছি, আর অঙ্কিতা নাচতে নাচতে যাচ্ছে। আর রাস্তাটা কেমন শুনশান। আর এটা হলো আমাদের ভ্যান স্ট্যান্ড, একটা ভ্যানই পড়ে আছে। তো এখন তো বাইক হয়ে গেছে প্রতি প্রত্যেকের, সেই জন্য ভ্যানের চলটাও কমে গেছে। আর এদিকে একটা মাসি আমাদের রাজহাঁসের মাংস দিতে আসছে, আমাদের কাছেই দিচ্ছিল। তো আমরা বললাম আমরা একটু বাজারের দিকে যাচ্ছি, তো তুমি বাড়িতে গিয়ে দিয়ে আসো। আর এদিকে মাঠে দেখো কতটা করে জল জমে আছে, আর আমাদের দিকে মাঠে একদমই জল নেই, মানে মাঠে গিয়ে বসতে পারবে এখনো। তো ফাইনালি আমরা দেখো বাজারে চলে এসেছি। এটা হলো আমাদের এক স্কুল মোড়, ছোটোখাটো। আর এটা হলো আমাদের স্কুলের মাঠ, দেখতেই পাচ্ছ অনেকটা বড় মাঠটা। আর এটা হলো আমাদের বয়েজ হোস্টেল, তার পাশে সাদা ওটা হলো আমাদের স্কুল। আর এই সাইডে স্কুলের পুকুর, ও সাইডে গার্লস হোস্টেল। আর দেখতেই পাচ্ছ এই পিছনে এগুলো সবই স্কুল। তো স্কুলটা একদিন আমি তোমাদের ঘুরে দেখ।
মাসির মোবাইলটা কদিন ধরে চলছে না, তার কারণে মোবাইলের দোকানে এসেছিস মোবাইলটা সারাই করতে। অঙ্কিতা, আমি আর মাসি তিনজন এসেছি। তো অনেকক্ষণ দেখার পরে সারাই হলো না, তারপরে আসলাম স্টেশনারি দোকানে।
ছোট ছোট একদম ছোট সাইজ।
তো আমার সেই বান্ধবীটার দোকানে এসেছি, দেখতেই পাচ্ছ আমি যখনই আসি এর দোকানেই আসি। তো বান্ধবীর সঙ্গে একটু গল্প করছিলাম আর একটু লিপস্টিক নেব, আরও বলছিলাম যে কী কী আছে, আর ওকে একটু বললাম হাই করে দে, তো একটু হাই করে দিল। তারপরে আসলাম অঙ্কিতার চটি জুতো তো ছিঁড়ে গেছে, বাড়ি থেকেই ছিঁড়ে গেছে, তো তার জন্য একটা জুতো পরে ওর হাঁটতে অসুবিধা হচ্ছে, তার কারণে ওর দিদা বললো যে একটা জুতো নিয়ে আয়। তো মাসি আগের থেকে চলে গেছে আর আমরা দুজন জুতো কিনে একটু লেট করেই যাব।
একদম অন্য কোয়ালিটি দাও।
তো ফাইনালি জুতো পছন্দ করছিলাম আর অঙ্কিতা এ জুতো ও জুতো চটি নেবে বলছিল, তারপরে চটি হচ্ছে না বলে এই জুতোটা এই জুতোটা ও নিল, আর আমি ওই জুতোটা পছন্দ করেছিলাম, তো দাম বলছিল অনেকটা, তার কারণে নেওয়া হলো না।
কিন্তু কি দেবে? আর
এদিকে দেখো অঙ্কিতা নতুন জুতো পরে একদম পুরানো জুতোটা প্লাস্টিকের ভিতরে ঢুকিয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেলাম।
তো বন্ধুরা এইমাত্র বাড়িতে আসলাম আর মুখ টুক সব ঘেমে গেছে, বাইরে প্রচুর রৌদ্র আর ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তার কারণে এখানে এন্ড করতে হচ্ছে। আর কি কি কিনলাম সেগুলো নেক্সট ভিডিওয়ে আসছে, অবশ্যই কিন্তু দেখবে, মিস করবে না। তো এই ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, সেই কারণে এন্ড করতে হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, tata, bye bye.